জি জি এগুলা দেখেন, এই
তারপরে এগুলো যদি না একশো দশ টাকা করে রাখা যাবে।
কত?
একশো দশ টাকা অনলি।
মাত্র একশো দশ টাকা।
জি জি, এগুলো একশো দশ টাকা,
দর্শক একশো দশ টাকা আপনারা পেয়ে যাবেন এই মাল।
একশো দশ টাকা আছে, একশো পঁচিশ টাকা আছে।
একশো পঁচিশ। ওয়াও, পাঞ্জাবির সাথে এটা অস্থির লাগবে ভাই,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসবে এগুলো। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর।
পাঞ্জাবির সাথে দর্শক অনেক সুন্দর লাগবে।
এই মালগুলো নিতে পারেন, এই যেগুলো, এগুলো অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে।
ও অনেক গর্জিয়াস কালার। এগুলো কয় মাসের গ্যারান্টি দিচ্ছেন?
এটি তিন মাস, এটা পড়বে দুশো দশ টাকা ভাইয়া।
এগুলো কত? মাত্র দুইশো দশ টাকা।
এই যে একটা আছে স্টিকারের মধ্যে, এগুলো নিলে দুশো দশ টাকা পড়বে।
পাঞ্জাবির সাথে ফুটে উঠবে পুরো, তাই না?
খুবই সুন্দর জুতো এগুলো, খুব সুন্দর। রমজানের মধ্যে পাগল হয়ে গেছে এই জুতোগুলোর জন্য। আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল স্টকে আছে।
জুতাগুলো বিশ পঁচিশ গ্রাম হবে।
খুব সফট হবে, অনেক ভালো।
আচ্ছা, এগুলো প্রাইসটা একটু বলবেন? আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় এস এম শুজে, আমাদের সেই আলী ভাইয়ের কাছে। আলী ভাই
জি আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। অনেক মাল আসছে শুনলাম, তাই না?
জি এখন অনেক নতুন নতুন কালেকশন আছে।
এই যে এখানে এই মালগুলো সবগুলো নতুন আসছে। ভাইয়া আপনি কি কি মাল দেখাবেন আজকে? ওই দিক থেকে শুরু করবেন?
আজকে এদিক থেকে যেটা আপনার ইচ্ছা এদিকে আসেন।
হ্যাঁ এদিক থেকে শুরু করেন, এদিক থেকে শুরু করেন।
যেগুলো এর আগে দেখাইছিলাম তো ঈদের আগে মালগুলো, এগুলো এখনো চলতেছে ভালো।
হ্যাঁ নতুন গুলো দেখাবেন বেশি। হ্যাঁ আচ্ছা, এগুলো এখনো রানিং আছে না? দেখান দেখান।
হ্যাঁ নতুন তো আসছে, যেগুলো নিতে পারেন, এগুলো অনেক ভালো হবে।
হুম, এটা আপনার হচ্ছে কালার আছে কয়টা ভাইয়া?
এটা তিনটা কালার ভাইয়া।
তিনটা কালার। ওই আরেকটা কালার আছে, অনেক সুন্দর কালার।
জি এই যে তিনটা কালার।
এই তিনটা কালার না ভাইয়া?
জি
আচ্ছা, এটা আপনার গ্রুপ আছে কয়টা?
এটা হচ্ছে একটাই গ্রুপ, বড় গ্রুপ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজ।
হুম, আপনি হোলসেল প্রাইস যেটা হচ্ছে হোলসেল যারা নিবে তাদের জন্য প্রাইসটা বলবেন, ঠিক আছে?
জি আমি একটা কথা বলি ভাই, এগুলোর মধ্যে অনেক ধরনের কারখানার মাল আছে। এগুলো আপনার আমাদের এগুলো হলো গ্যারান্টি করা তিন মাসের জন্য, ঠিক আছে।
হুম,
যদি ছুটে যায় ফেটে যায় নিয়ে আসবে তিন মাসের মধ্যে। আমাদের এগুলো গ্যারান্টি করা। এগুলো যদি না আপনার তিনশো সত্তর করে রাখবো বর্তমানে।
তিনশো গ্যারান্টি দিয়ে, তাই না?
জি জি, এগুলো আমাদের দোকানের মালিক।
ওকে, thank you. পরে পাস করে দেন, পরে পাস করে আপনি দেখাই দেন।
তারপরে আরো নতুন আসছে যেগুলো, এগুলো অনেক ডিজাইন আসছে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো তো আসলে সব দেখানো যাবে না আর কি, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখাবো, দোকানে এসে দেখে নিলে ভালো হবে।
যতটুকু দেখানো যায়। হুম, ওয়াও, হুম,
এই যে এটা কালার আছে, আরো এগুলো নিলে আপনার এই যে এগুলো নিলে তিনশো পঞ্চাশ করে পড়বে।
তিনশো পঞ্চাশ করে, তিন মাসের গ্যারান্টি আছে, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো অর্ডার মাল আমাদের খুব ভালো।
ছুটে যায়, ফেটে যায়, যে কোনো কিছুর জন্য তিন মাস পরে নিয়ে আসলে চেঞ্জ দিবেন, তাই তো?
জি জি জি।
ওকে,
তারপরে এই যে এটা আছে, এগুলো তিনশো সত্তর টাকা করে, এগুলো তিনশো সত্তর।
হ্যাঁ,
আবার এই যে এগুলো আছে কিছু, এগুলো অনেক নতুন আসছে, কালার গুলো অনেক সুন্দর।
ওয়াও, কি কালার দর্শক, কি কালার দেখেন, অনেক সুন্দর কালার।
আরো নতুন আমাদের ঈদের মধ্যে আরো আসবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসবে।
ওয়াও, পাঞ্জাবির সাথে এটা অস্থির লাগবে ভাই,
এগুলো এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর।
পাঞ্জাবির সাথে দর্শক অনেক সুন্দর লাগবে।
এই মালগুলো নিতে পারেন, এই যেগুলো, এগুলো অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে।
ও অনেক গর্জিয়াস কালার একেবারে হচ্ছে। এগুলো তো দেখা যায় না আগে কখনো মনে হয়, এই কালার গুলো আগে আমি কখনো দেখি নাই।
না এটা নতুন আসছে, ঈদের ঈদের পরে আসছে আমাদের কাছে, ঈদের আগে এগুলো আসেনি।
ও অনেক সুন্দর কালার। এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলোর দাম পড়বে চারশো করে, এটা চারশো করে পড়বে, আর এটা তিনশো পঁচাত্তর করে, ঠিক আছে।
চারশো করে, তিনশো পঁচাত্তর করে। ওকে,
এগুলো প্রাইস। এগুলো আরো অনেক ডিজাইন আছে ভাইয়া, এই যে আপনি দেখান, এই যে দুই ফিতা এগুলো আছে তিনশো পঞ্চাশ করে।
আসবেন, এদিকেও আসতে পারেন। এগুলো রমজানের দরকার ছিল রে ভাই খুব বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রমজানে তো এগুলো ছিল, আসলে এগুলো আসলে চলে যেত, শেষ হয়ে যেত। দেখা গেলো কেউ আসলে কেউ পেতো, কেউ পেতো না।
হ্যাঁ,
এই যে এগুলো দুই ফিতার মধ্যে ডিজাইন আছে,
অনেক গর্জিয়াস কালার।
এই যে দেখেন,
হ্যাঁ রাখেন।
এগুলো হলো আর্টিফিশিয়াল লেদার ভাই, এগুলো সব বড় গ্রুপ, মানে চল্লিশ থেকে তেতাল্লিশ সাইজ।
এগুলো কি গ্রুপ কয়টা আছে ভাই? হুম, কালার হচ্ছে দুইটা, কালার দুইটা না ভাইয়া?
জি জি,
আচ্ছা, হোলসেল প্রাইস বলবেন?
হোলসেল প্রাইস এখন যদি নেয় এগুলো তিনশো পঞ্চাশ করে, তিন মাসের গ্যারান্টি পাবে এগুলো, এগুলো গ্যারান্টি করা।
তিন মাসের? ওকে ভাই, এদিকে দেখা যাচ্ছে অনেক মাল, এই যে এগুলা নতুন, এগুলা এগুলা এই মালটা একটু দেখান, এই দুই, এই দুইটা মালে হাতে না।
হ্যাঁ এগুলো নতুন আসছে, যে এগুলো নতুন, এগুলা খুবই মানে রানিং জুতা, এগুলা মানে মানুষ রমজানের মধ্যে পাগল হয়ে গেছে এই জুতোগুলোর জন্য।
ওয়াও, কেন ভাই, কেন?
এগুলো ছিল না, ইম্পোর্ট হয় না, মানে ইম্পোর্টটা ঈদের পরে মানে আসছে মাল।
আসার পরে এই মালটা কি আপনার কাছে আসছে প্রথম?
হ্যাঁ, আসার পরে আমার কাছে বর্তমান, আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল স্টকে আছে, এগুলো নিলে নিতে পারবে আপনার।
এটা ওয়েট কিরকম ভাই?
এগুলো হালকা, একদম লাইট ওয়েট, মানে একদম হালকা পাতলা, দেখেন নরম, খুব সফট আছে,
দর্শক বিশ পঁচিশ গ্রাম হবে জুতাগুলো, বিশ পঁচিশ গ্রাম হবে।
খুব সফট হবে, অনেক ভালো।
আচ্ছা, এগুলো প্রাইসটা একটু বলবেন?
এটা দাম পড়বে আপনার হলো পাঁচশো আশি টাকা করে।
মাত্র পাঁচশো আশি টাকা, তিন মাসের গ্যারান্টি।
জি হ্যাঁ, এটার মধ্যে আরো আছে ডিজাইন, এই একটা আছে জর্ডান, জর্ডানের মতো আর কি ডিজাইন, না জর্ডান না, মানে এটা আমরা কি জর্ডান বলি।
এটা কি জর্ডানের মাল? আচ্ছা আচ্ছা, হুম
এটা কালার আছে আরো ভাই, এই যে এটা যদি নেয় আইসা নিতে পারবে, এটা নিলে আপনার রাখা যাবে হলো পাঁচশো নব্বই করে, মানে ওটা থেকে দশ টাকা বেশি।
হুম পাঁচশো নব্বই, মাত্র পাঁচশো নব্বই।
এটা একটু সোলটা একটু মোটা তো, এটা কস্টিংটা বেশি হবে, একদম ওয়েটলেস।
হ্যাঁ, কিন্তু ওয়েটলেস, তাই না? ওয়াও, অনেক সুন্দর মাল।
আরো ডিজাইন আছে, আপনি তো দেখালে অনেক ডিজাইন দেখাতে হবে।
এতটা দেখাইতে পারবো না, চুমুক চুমুক দেখাই দেন,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি আরেকটা জুতা দেখাই।
দেখান,
আমি এটা দোকানের ভিতরে রেখেছিলাম, মাল আজকে আসছে, এই যে এটা, এই যে সরি ভাইয়া,
সমস্যা নেই। হ্যাঁ, ওয়াও,
এই যে একটা আছে, এটা আরো অনেক হিট মাল।
হুম, এটা স্টক আছে কেমন ভাই?
হ্যাঁ এটা আছে, অ্যাভেলেবেল আছে আপাতত।
কালার কয়টা? দুইটাই তো দেখা যাচ্ছে।
এটা তিনটা হবে, ব্ল্যাক হবে, ব্ল্যাকটা মানে বান্ডিলে পাবে।
আচ্ছা, মানে তিনটা কালার আপনি দিতে পারবেন।
জি জি, কালো, এটা হলো ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত।
গ্রুপ একটা, গ্রুপ একটা হবে বিগ সাইজ, তার মানে গ্রুপও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, ছয় পিস করে।
ও থাক, এটা থাক না। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার, এটা পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
জি আপাতত ছয়শো।
ও, অনেক সুন্দর মাল, এটা দর্শক আসলে বুঝতে পারবে যে কি মাল দেয়।
হ্যাঁ খুব ভালো। এই যে এগুলো আছে, এগুলো একটু প্রাইসের মধ্যে কম, এগুলো চায়না।
হ্যাঁ, কম প্রাইসও দেখান।
হ্যাঁ এগুলো পড়বে দুইশো চল্লিশ টাকা মাত্র।
মাত্র দুইশো চল্লিশ টাকা। এগুলো কি চায়না মাল?
খুবই ভালো সুন্দর। হ্যাঁ চায়না অরিজিনাল।
চায়না মাল দুইশো চল্লিশ টাকা দিবেন।
এটা প্রাইস ছিল আগে আপনার হলো তিনশো টাকা, এখন দাম কমছে।
হ্যাঁ, ষাট টাকা কমাইছেন।
জি জি কমছে।
আচ্ছা, এটারও তো গ্যারান্টি আছে না?
হ্যাঁ এটা তো ওই যে সম্পূর্ণ লক করা, এগুলো কোনো আঠা নেই, এগুলো আপনার কত সুন্দর জুতো দেখেন,
দর্শক, দুইশো চল্লিশ টাকা চায়না, চায়না জুতা দিবে উনি, ঠিক আছে? একটু বললেন চায়না জুতা দুইশো চল্লিশ টাকা দিচ্ছি আমরা।
দুশো চল্লিশ টাকা। হ্যাঁ চায়না, এটা অরিজিনাল চায়না। আমাদের এখানে এই আইটেম গুলো সবই চায়না, এগুলো কোনো দেশি নেই। তারপরে এই যে একটা আছে, এটা খুব হিট, মানে খুবই ভালো, এটা যারা জানে তারা নেয়।
এটা হচ্ছে চারশো করে, খুবই সুন্দর ডিজাইন।
মাত্র চারশো টাকা চায়না। এটা এটা ওয়েট কেমন ভাই?
এই যে একদম লাইট ওয়েট, একদম হালকা, ধরে দেখেন আপনি,
দর্শক ওয়েটলেস একদম, পঁচিশ তিরিশ গ্রাম হবে।
এগুলো একদম হালকা।
এটা প্রাইসটা
এটা প্রাইস পড়বে আপনার ইয়া চারশো করে ভাই,
দর্শক হোলসেল প্রাইস চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, আর কিছু আপনার দেখানো থাকলে দেখেন।
হ্যাঁ আছে, আরো আছে যে বেল্ট মালগুলো দেখেন একটু ভাই, এদিকে এসে দেখালে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে লাইট আছে।
না, এখানে অনেকগুলো ডিজাইন আছে বেল্টের, এই যে
এই সব বেল্ট দর্শক, বেল বেল মাল পাবেন সব ধরনের আপনারা এখানে,
এই যে এগুলো, এই যে বেল্ট গুলো দেখাইতে পারেন। এগুলো যদি নেয় ছয়শো সত্তর করে রাখা যাবে। এগুলো সম্পূর্ণ হালকা একদম, এগুলো একদম ওয়েটলেস জুতা, একদম হালকা।
সবগুলা ছয়শো সত্তর করে না, একদম ওয়েটলেস জুতা। দর্শক দেখতে অনেক গর্জিয়াস, আপনারা সোল দেখে বুঝতে পারতেছেন আমার হাতে কত সুন্দর ফুটে উঠছে।
হ্যাঁ এখানে আসলে অনেক ডিজাইন আছে। তারপরে এটা দেখাইছি ভাই, এটা কালারই হচ্ছে ওইটা, ঠিক আছে।
এটা দেখাবেন? ও আচ্ছা ঠিক আছে, এদিকে কিছু দেখানোর আছে?
এই যে এখানে এগুলো আরো ডিজাইন আছে, এই যেগুলো, এগুলো দেখাইতে পারেন।
অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ
তারপরে এগুলোর মধ্যে দুই ফিতা আছে, দুই ফিতা গুলো দেখাই দিই আমি, দুই একটা গুলো অনেক সুন্দর জুতো। এটা আসলে অনেকে
হুম,
এই যে মালগুলো,
অনেক সুন্দর। দর্শক এই পিতাগুলো, এটা কি গ্রুপ আছে ভাই?
হ্যাঁ এগুলো ফর্টি থেকে ফর্টি থ্রি, হ্যাঁ তিনটা করে কালার যাবে।
ফর্টি থ্রি, তার মানে গ্রুপ আছে। কালার হবে কয়টা? তিনটা, তিনটা করে কালার আছে, ম্যাচিং করে একদম নিতে পারবেন।
এই যে কালার গুলো ম্যাচিং যাবে, ঠিক আছে। ছয় জোড়ার মধ্যে আপনি তিন কালার যাবে মিক্স।
এটা প্রাইস কত ভাই?
এটা হলো আপনি পাঁচশো তিরিশ টাকা আছে, আর এখানে পাঁচশো বিশ টাকা আছে।
দর্শক পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। এটা তিন মাসের গ্যারান্টি আছে, আপনারা যে কোনো ছয় মাসে, ছয় মাসের গ্যারান্টি, এটা ছয় মাসের গ্যারান্টি।
তিন মাস না, এটা ভাই ছয় মাস এক বছর কিছু হবে না। এগুলো অনেক টিকসই জুতা। তারপরে আছে আপনার আমার এই যে এগুলো আছে, তারপরে আরো এগুলো আছে রাবারের।
হুম হুম হিউজ জুতা
তবে আমাদের কাছে এগুলো সবচেয়ে আরো রানিং। এই মালগুলো দেখে আপনাকে একটু আজকে এই মালগুলো দেখাইতেছি ভাই, এদিকে আসেন।
দেখেন। হ্যাঁ
এই যে বর্তমানে এই মালগুলো আছে ভালো চলতেছে,
ওয়াও, অনেক গর্জিয়াস কালার,
এগুলো একদম নতুন, একদম মানে এগুলো ইউনিক। তারপরে আরো দেখেন এই যে এগুলো, এগুলো অ্যাভেলেবেল পাইবো না আমার দোকান ছাড়া।
পুরো ইউনিক মাল। ওয়াও অনেক সুন্দর ভাই। এগুলা কি আপনার, এগুলা কি আপনার গ্রুপ আছে?
এগুলো আছে। হ্যাঁ এটা চল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। আর এগুলো আপনি হ্যাঁ কালার অনেক, এই যে আপনি দেখেন কত কালার দেখাবো।
হ্যাঁ, কালার তো, কালার তো অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। দর্শক এক একটা মাল তিন চারটা করে কালার দেওয়া যাবে, গ্রুপ দেওয়া যাবে।
আমাদের পাইকারি দোকান না, এগুলো অনেক সুন্দর মাল।
এই যে দর্শক দেখুন অনেক সুন্দর সুন্দর মাল। আলী ভাই এই যে, এই যে মালগুলো, হ্যাঁ এগুলো কয় মাসের গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ এটি তিন মাস গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি।
এটা আমাদের নিজস্ব কারখানা প্রোডাকশনের মাল, আমরা ভালো পেস্টিং দিয়ে তৈরি করি, লোকাল মাল বিক্রি করি না।
আচ্ছা, প্রাইসটা আমাকে বলবেন সবগুলো?
এটা যদি না, এখানে আসলে বিভিন্ন দামের আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার দুইশো দশ টাকা করে, তারপরে দুইশো টাকাও আছে, এটা হলো দুইশো টাকা।
মাত্র দুইশো দশ টাকা। দুইশো, হুম,
তারপরে আপনার দুইশো বিশ টাকা আছে, বিভিন্ন প্রাইসের আছে।
দুইশো, এগুলা কত করে? এগুলা মাত্র দুইশো টাকা।
এইটা দুইশো টাকা, এগুলো দুইশো টাকা, এগুলো দুইশো দশ টাকা, তারপরে আরো ডিজাইন আছে যেগুলো দেখাই, আমার তো ডিজাইনের শেষ নেই ভাই, অনেক। এই যে একদম নতুন,
হ্যাঁ, এগুলো কত?
এটা পড়বে দুশো দশ টাকা ভাইয়া।
মাত্র দুইশো দশ টাকা।
এটা একদম অন্যরকম, মানে অনেক ভালো চলে।
ওয়াও, মনে হয় পুরো ইউনিক কালার,
হ্যাঁ, এই যে একটা আছে স্টিকারের মধ্যে, এগুলো নিলে দুশো দশ টাকা পড়বে।
পাঞ্জাবির সাথে ফুটে উঠবে পুরো, তাই না?
খুবই সুন্দর জুতো এগুলো, খুব সুন্দর।
ওকে, হইছে। আমাদের আর কিছু এদিকে দেখাতে থাকলে দেখাতে পারেন।
এগুলা আছে, যে এগুলো তো অ্যাভেলেবেলই আছে এগুলা।
এগুলো কিছু দেখা, এই যে, যে এগুলা দেখেন, এই
তারপরে এগুলা যদি না একশো দশ টাকা করে রাখা যাবে, একশো দশ টাকা অনলি।
কত? মাত্র একশো দশ টাকা।
জি জি, এগুলো একশো দশ টাকা,
দর্শক, একশো দশ টাকা আপনারা পেয়ে যাবেন এই মাল।
একশো দশ টাকা আছে, একশো পঁচিশ টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
একশো পঁচিশ।
এগুলো আসতে আসলে যে নিবে পাইকারি সে আসলে দেখবে, দরকার হয় যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, ওকে, এখানে দাঁড়ান একটু। হ্যাঁ, সুন্দর চেয়ারে বসেন। লুক তো কেমন আজকে দেখাবো আপনারে। আচ্ছা আলী ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে Dhaka Gulistan trade center market, দ্বিতীয় তলায় একশো তেইশ নম্বর দোকান, S M shoes.
দ্বিতীয় তলা, S M shoes. Thank you.